নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি, আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6:30। চলুন বাড়ির সামনের রাস্তাটা থেকে আজকে একটু ঘুরে আসি। আর জানেন তো, বাড়ির সামনে এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর একটা পরিবেশ, ঘরটা থেকেই বের হতে পারি না। তাই মেয়েটাকে না একটা সুন্দর routine করে দিয়েছি। তো ও যদি আমাকে ডেকে ডেকে উঠায় বা আমি যদি ওকে ডেকে উঠিয়ে নিয়ে যাই যে চল ঘুরে আসি, আর routine টা করাতে না মেয়েটার একটু আগ্রহটাও বেড়েছে সকাল সকাল ঘুম থেকে ওঠার। তো এই যে সাইকেলটা নিয়ে বের হয়ে পড়েছি। আর দেখুন তো ওই যে দূরে পাহাড়গুলো দেখাই যাচ্ছে না, কেন বলুন তো? সকালে সূর্যের আলোটা তো এখনও ফোটেনি, মানে রোদের আলোটা, সেই জন্য পাহাড়গুলো এখনও ভেসে ওঠেনি। আর এই যে এতটুকু পর্যন্তই আসলাম, অনেকটা দূরে চলে এসেছি। আর যেহেতু পাহাড়ের রাস্তাটা একটু উঁচু নিচু না, তাই খুবই পরিশ্রম লাগে, হাঁটতেই পরিশ্রম লাগে। আরও তো ওই সাইকেলটা চালাচ্ছে। তো চলুন যাই এখন বাড়িতে। আর এই সকাল সকাল উঠে না মেয়েটারও একটু হাত পাগুলো ছাড়বে, আর আমিও একটু হাঁটছি, ভালোই লাগছে। তো চলুন গিয়ে এখন টিফিনটা তাড়াতাড়ি রেডি করে নিই। আর আজকে একটু না খুব মজাদার একটা টিফিন বানাবো। আর এটা বাচ্চারা খেতেও খুব ভালোবাসে, আমার মেয়ে তো খুবই পছন্দ করে, তাই প্রায়ই এটা বানিয়ে দিই। তো এখানে দেখুন নিয়ে নিয়েছি আলু, আর আলুটা খাওয়া তো ভালো, আর আমার মেয়ে আলুটা ভীষণ পছন্দ করে। আর নিয়ে নিয়েছি একটা ডিম। তো এই আলুটাকে একটু সুন্দর করে গ্রেট করে নিলাম, নিয়ে তারপরে যে ডিমের সঙ্গে আলুটাকে মিক্স করে দিব। আর চলুন চটপট করে টিফিনটা বানিয়ে নিই, কারণ ওর বাবা তো এখন অফিসে, আর কখন জানি বৃষ্টি নেমে যাবে, তখন বলবো যে রেডি হয়েছে, দাও আমি তাড়াতাড়ি করে দিয়ে আসি ওকে। কারণ ও সকালবেলা না একটা টেনশান থাকে মেয়েটাকে স্কুলে নিয়ে যাওয়া আর নিয়ে আসা, আমি যেহেতু নিয়ে যেতে পারি না, তো সেই হলো প্রবলেম। তো ওর বাবা চলে আসবে, তাই তাড়াতাড়ি করেই বানিয়ে নিই। তো এখানে দেখুন মিশিয়ে নিয়েছি, আর এটার মধ্যে আমি একটু দিয়ে দিয়েছিলাম ময়দা, তারপর একটু চাট মশলা, আর একটু হলুদ, লঙ্কা, লবণ ওগুলো দিয়ে দিয়েছি। না সরি, লঙ্কাটা দিইনি, যেহেতু ঝালটাও খেতে চায় না, একটু পেঁয়াজ দিলেও ভালো হতো কুচিয়ে, কিন্তু সেটাও দিইনি। পেঁয়াজ তো কামড়ে পড়ে না, তাহলে খেতেই চায় না, তো সেই জন্য। তো দেখুন এই যে দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ঢেকে রেখে দিলাম। আর জানেন তো ওকে সকালবেলা কী খাইয়ে পাঠাবো সেটা হলো একটা প্রবলেম। তো ওই যে এখানে একটু সুজি বানিয়ে নিয়েছি, আর একটু দুধ দিয়ে বাস দিয়ে দিব, তো সকালের খাওয়াটা হয়ে যাবে। আর এই যে দেখুন হয়ে গিয়েছে, একটু ঢেকে দিলাম। তো আলুর যেহেতু একটু সেদ্ধ হতে তো দেরি লাগবে না, আর গ্রেট করে দিয়েছি, ও হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে হয়েও গেল। চলুন নামিয়ে নিই, নামিয়ে তাড়াতাড়ি করে টিফিনটা প্যাক করে নিই। আর এই যে দেখুন বলতে না বলতে চলে এসেছে, আর এই যে চলেও যাচ্ছে ওরা। আর এখন দেখুন তখন তো রৌদ্রটা ছিল না, আর এখন 8:30 বাজে। আর এই যে দেখুন বাইরে রৌদ্রটা উঠেছে, পাহাড়টাও হালকা একটু ভেসে উঠেছে, ভালো লাগছে না?
টাটা। আর এই মেয়েটা চলে গেল, আমি একটু নিশ্চিন্ত হয়েছি। যতক্ষণ সময় স্কুলে থাকে আমি একটু সময় ফ্রি পাই, আমি একটু সময় মানে কাজ করতে পারি। তো এই টাটা করে দিয়ে চলে আসলাম। আর এসে দেখুন ঘরের আগে বিছানাটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়েই এখানে চলে এসেছি। ভাবলাম যে না তিরপালটা আগে খুলে দিই, আর তিরপালটা এখানে লাগানো থাকলে না কেমন একটা জাম জাম মনে হয়, তো একটু এটাকে রোদ্রে দিয়ে দিব, শুকিয়ে নিক। আর জানেন তো এই যে গাছগুলো এখানে লাগিয়েছি, তিরপালটা তো লাগিয়ে রাখি, তবু জানি না কী করে জলটা গাছের মধ্যে এসে মানে জমে থাকে। আর জল জমে থাকলে পরে একটা কীরকম গন্ধ বের হয়। আর যেহেতু আঠালো মাটি না, জলটা শুকাতে চায় না, একদম কেমন একটা কাদা কাদা হয়ে যায়। তো এই জায়গাটাকে এখন একটু পরিষ্কার করে নিব। আর আপনাদের একটা কথা বলতে যাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকার জন্য একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, আর প্লিজ একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি তো কিছু করতে পারবো না। আর আপনাদের ভালোবাসাটা আমার খুবই দরকার। মানুষের ইউটিউবে আসলে পরে একটা না একটা কোনো তো স্বপ্ন থাকে, তাই না? তো আমারও সেরকমই একটা স্বপ্ন আছে, যেটা আমি প্রকাশ করতে চাই না। যদি কোনো দিন সাকসেস হতে পারি তো অবশ্যই আপনাদেরকে বলবো। তাই প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন। তো দেখুন ওই জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ঝাড়ুটাকে একটু ধুয়ে নিয়ে এখন একটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম নাইটি, তো ওটাকে একটু ধুয়ে মিলিয়ে দিব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর জানেন তো মেয়েটা স্কুলে চলে গেলে মনে হয় কোনটা ছেড়ে কোনটা কাজ আগে করব। কারণ এসেই তো হুড়স্থুল শুরু করে দিবে, তখন মা টিভি চালিয়ে দাও, মা মোবাইলটা একটু দাও, মা আমি এখানে যাব, ওটা ফেলে দেয়। তো মানে ও আসার আগে আগে ভাবি যে কাজগুলো আগে একটু সেরে নিই, আর রান্নাটা তো হলো সবচেয়ে বড় একটা কাজ। আর এই যে এদিকে দেখুন ওর বাবাও চলে এসেছে, আর আমি যে নাইটিটা ধুয়ে দিয়েছিলাম এটাও একটু মিলিয়ে দিয়েছি। আর এই যে ওর বাবা ওকে স্কুল থেকে মানে স্কুল নিয়ে গিয়েছিলো, তো স্কুল থেকে এসে তো আমি আগেই বলে রেখেছিলাম একটু সুজি বানিয়েছি, ওর বাবার তো খুব প্রিয় সুজি, তো এই যে একটু সুজি দিলাম, ও খেয়ে টেয়ে আবার চলে যাব অফিসে। সে সকাল 7টায় যায়, আস্তে আস্তে তো সেই দেরি হয়ে যায়, 11টা 11:30 12টাও বেজে যায়। তাই ভাবি যে মাঝখানে একটু কিছু খাইয়ে দিয়ে পাঠাই, তাহলে একটু নিশ্চিন্তে থাকা যায় আর কি, এটাই। আর আমিও একটু মানে নিশ্চিন্তে কাজকর্মগুলো করতে পারি। আর এদিকে দেখুন সবজিটাও বসিয়ে দিয়েছি, একটু বানাবো সবজি আর ডাল বানাবো। আর যখন খাবো তখন ভাবছি যে একটু ইসে ভেজে নিব, ডিম ভেজে নিব, ডিমের অমলেট বানিয়ে নিব। আর এই যেদিকে সব কিছু মানে হয়েও গিয়েছে মোটামুটি, সকালের খাওয়াটা এখনও হয়নি। আর এই যে এদিকে মেয়েটা স্কুল থেকে চলে এসেছে।
হয়েছে হয়েছে, আছো। গরমে একবারে মেয়েটা শেষ।
ব্যাগটা দিন দিন লম্বা হয়ে গেল ফিতাগুলো।
ফিতাগুলো লাগানো হয় নাই ভালো করে। নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। ওহ, ঘাম মাচিয়ে একদম কপাল টপাল ইয়ে হয়ে গেছে, খোলেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে বৃষ্টি হয় নাই।
আজকে বৃষ্টি হয় নাই? বৃষ্টি হলে ভালো হতো।
শুনতে পারতাম যে জলের মতো গন্ধটা।
কি জলের মতো? এদিকে আসো। কি পড়িয়েছে স্কুলে?
স্কুলে যে হোলি দিওয়ালি পরে পারছি, কিন্তু শিখেছি দিওয়ালি বানাও।
তাই মুখটার কি অবস্থা
দেখবা দেখবা দিওয়ালি বানাও বলবো,
বলো।
বলছে DIWALI।
হ্যাঁ কি? ও হ্যাঁ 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 ঠিক আছে, চলো ঘরে যাও, চলো চলো আসো আসো।
আর এই যে দেখেছেন বৃষ্টি নেমে গিয়েছে, দুপুর এখন 2টো বাজে। তো সকালে একরকম ওয়েদার, বিকালে একরকম ওয়েদার, আর দুপুরে একরকম ওয়েদার। তো ভালো লাগে বেশ এরকম ওয়েদার থাকলে। আর বৃষ্টিটা নামলে তো একটু গরমটাও কম লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে আবহাওয়াটা, ভালো লাগে। তো এই যে বৃষ্টি নামাতে গরমটা কমে গিয়েছে, আর এখন একটু খাওয়া দাওয়া করে ঘুমালে না বেশ ঘুম হবে, তাই না? আর এই যে খেতে চলে এসেছে ওর বাবা। আর এই যে ডিমের অমলেট বানাবো বলেছিলাম না, যে ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি। ডিমের অমলেট, ডাল আর সবজি তো আছে, ওটা দিয়ে বেশ খাওয়াটা একদম জমে যাবে। তো চলুন খাওয়া দাওয়া করি। আর একটা কথা বলতে চাই, জানেন তো, মেয়েটা যখন আগে মানে হয়নি তখন ভাবতাম যে একটা বাচ্চা টাচ্চা হলে খুব ভালো হতো, সময়টা কাটতো, কারণ তখন তো আর সময়ই কাটতো না। তো ঘরে সারাদিন বসে থেকে থেকে পুরো বোরিং লাগতো। আর যখন মেয়েটা হয়েছে সব কিছু তো একা হাতে সামলাতে লাগতো, তখন মনে হতো কোন দিক দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারতাম না। আর এখন একটু রিল্যাক্স হয়েছি।
তারপর কি হচ্ছে, তারপর আমাদের মিস বলছে আমাকে আসতে, তো আমি আসলাম।
তোর তো কথার কোনো আমি মাথা মুটো কিছু পাচ্ছি না, কি বলছিস?
তারপর ওখান থেকে আমি পড়ালাম, কিন্তু লেভেল কিছু এমন করেছিল, রাগ হয়েছিল। আমি ওর মা তো ছিল বাড়িতে, কিন্তু ওর পাপা অফিসে গিয়ে পর দেন ওখানে থাকে, আর ওখান থেকে আবার কি আসছে পরে ওখানে ফটো তুলে না আগে হয় না।
হয়েছে হয়েছে, চুপ চুপ, হ্যালো লেখো লেখো। তো যে ওকে লিখতে দিয়েছি, আর এই যে পকর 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 শুরু, মানে স্কুলে কি হয়েছে না হয়েছে পুরোটা ঘটনাই আমাকে বলবে, এ হলো ব্যাপার না।
তারপর এলকে
বলছি লেখো, আর না আর শুনতো না।
সবার এলকে যেতে উঠলাম।
নাকে মুখে কি কি বের হয়েছে ঘামাচির মতো জানি না, তো ওর জন্য লাগাচ্ছি ওষুধ, কমছে, একটা দুটা কমছে, আবার একটা দুটা বেরোচ্ছে। আর চলো এখন ওকে পড়িয়ে দিই, আর ভিডিওটা ওইখানে শেষ করি।
মা
তো ভিডিওটা যদি
আমার কথাটা তো শোনো। তারপর এখান
ফাইনালি ওর কথা শেষ হলো, তো চলুন ভিডিওটা ওইখানে শেষ করি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।